নমস্কার বন্ধুরা, রান্না করতে করতে অফ হয়ে গেছিলো, আমি আবার দেখাচ্ছি। দেখুন এবার খুলে দেখুন এই মাংসটা কেমন হয়েছে, দেখছেন তো? সেদ্ধ হয়ে গেছে। আলু আলু দেখুন, এই যে আলু আমি দেখছি আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, মাংস টাংস সব সেদ্ধ হয়ে গেছে। এখন আরও 2 মিনিট রান্না হবে, তারপরে আমি আপনাদের ভাপে রেখে বেড়ে দেখাবো। হ্যাঁ, আরও 2-3 মিনিট রান্না হবে। হ্যাঁ, তারপরে আমি ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাংস এই যে গ্যাস অফ করে দিলাম, দেখুন থেমে গেছে। এবার আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। দেখুন এই যে মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংসের ঝোল। দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, সুন্দর হয়েছে তো মাংসটা? খুব সুন্দর হয়েছে। দেখুন দেখুন মাংস টাংস সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এরমভাবে আপনারা মাংস তৈরি করে মাংসের ঝোল দিয়ে ভাত খাবেন, হ্যাঁ, রুটি খাবেন, পরোটা খাবেন, সব কিছু মানাবে। হ্যাঁ, এইভাবে করে একবার খেয়ে দেখুন কেমন সুন্দর হয় মুরগির মাংস। ঘরোয়া রান্না এটা, হ্যাঁ, একদম বাঙালি রান্না, জিরে গরম মশলা দিয়ে আর শুকনো লঙ্কার গুঁড়ো, আদা পেঁয়াজ রসুন, ব্যাস, লবণ হলুদ, মিষ্টির ছোঁয়াও নেই, আর টমেটো একটা পেস্ট, ব্যাস। ওকে বন্ধুরা, রাখছি।